সারা আমাদের এলাকার না, সারা বাংলাদেশের সমস্যা এটা। কেন্দ্রীয়ভাবে এনটিআরসি থেকে যেভাবে দেয়া হচ্ছে, স্কুলে খালি হচ্ছে চন্দনাতে, ঢাকাতে ওদেরকে জানাইতে, ওদের রেসপন্ড করতে যে সমস্যাটা হয়, আজকে সকালেও আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টিতে এনেছি বিষয়টা। মন্ত্রী মহোদয়কে ফোন করেছিলাম, উনি টেক্সট দিলেন যে ইয়েটা আছে, এটা কিন্তু শুধু চন্দনা স্কুলের না, আজকে আমাদের মনির আহমেদ কলেজের শিক্ষকরা গেলেন, ওনারাও এটা বললেন যে সাতটা, টোটাল 20 জন শিক্ষকের মধ্যে সাতটা পোস্ট খালি, অর্থাৎ একজন রিটায়ার করলে ওইটা আর পূরণ করা সম্ভব হচ্ছে না। এনটিআরসির কাছে লেখা হচ্ছে দীর্ঘদিন ধরে, কিন্তু ওদের পদ্ধতিগত জটিলতার কারণে এটা দেয়া হচ্ছে না। আমরা আসলে, আমি সরকারের প্রত্যেকটা পর্যায়ে এটা নিয়ে আলোচনা করব, আল্লাহর রহমতে যাতে তাড়াতাড়ি সমাধান হয়। আজকে আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টিতে এটা এনেছি, এই সমস্যাটা যেভাবে সমাধান করা যায়। আজকে সকালে মনির আহমেদ কলেজের ওনারা যাওয়ার পরে, আগেও আমার কাছে প্রবলেমটা আসছে। তো যাই হোক, আমি আগেও বলছি, এটা তো আমি আপনাদের গ্রামের ছেলে, তাই না? এদিকে আর ওইদিকে, রাস্তার এই পার আর এই পার। ইনশাল্লাহ এই আসা শেষ না, আসা শুরু হলো মাত্র। বারবার আসবো, ঠিক আছে? বারবার আসবো, দোয়া করবেন আমার জন্য। শুধু একটা দোয়া চাই, পরিষ্কার কথা, যাতে সৎভাবে, সৎভাবে কাজ করতে পারি। এই জিনিসটা দোয়া করবেন, যাতে আল্লাহ আমাকে সততার সাথে, নিষ্ঠার সাথে আপনাদের সন্তান হিসাবে, আপনাদের ভাই হিসাবে, আপনাদের বন্ধু হিসাবে আপনাদের কাজ করার সুযোগ দেয়। জীবনের আমিও কিন্তু একটা অনেক বছর হয়তো দাড়ি রাখি নাই বলে দাড়ি পাকে, 62 বছর শেষ হয়ে 63 বছর আমারও চলতেছে।